শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন বাজে সকাল দশটা। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টিটা থেমেছে। আমি তবু একটু একটু পড়ছে, ছাতা মাথায় দিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। সকালের খাবার খাওয়ার পর যেগুলো হয়েছিল, সকালেও ধুয়েছিলাম অনেক বাসন। তো বাসন দিয়ে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। সকালেও ঝাড়ু লাগিয়ে ঘর দুয়ার মুছেছিলাম। তো আমি ঝাড়ুটা লাগিয়ে ভাবছি আজকে একটু কচু শাক বানাবো, কেন আমাদের কচু শাক আগে কখনো খায় না, কেন আমাদের এখানে কেউ খায় না, না বাপের বাড়িতে কেউ খায় না শ্বশুর বাড়িতে কেউ খায় কচু শাক। আমাদের সবাই ভাবে যে কচু শাক খেলে গলা চুলকায়, সেই জন্য কেউ খায় না। এই যে আমি রাস্তার গায়ে দেখে দেখে এগুলো খুব সুন্দর নরম একদম, তো এগুলো তুলে নিচ্ছি। ফোনে দেখি কচুর শাক বানাই, তো আমারও খুব ইচ্ছে যায় কচু শাক আমিও বানিয়ে দেখবো, খেয়ে দেখবো কেমন লাগে।
বন্ধুরা, আমরা এই প্রথমবার কচু শাক খাবো। আমাদের কোনোদিনও কচু শাক বানাই না, আমাদের গ্রামে কাউকে কোনোদিনও খেতে দেখি না যে কচু শাক কেমন লাগে। তো আজকে আমার খুব ইচ্ছে গেল যে কচু শাক খাবো, তো বানিয়ে দেখি কেমন লাগে।
কচু শাক নিয়ে আসলাম, তারপর দেখি যে বাজার নিয়ে আসায়, তো কি কি বাজার নিয়ে আসছে দেখি না, এত সবজি এনেছে, শুশনি শাক এনেছে। তো এগুলো সব বানাবো না, ফ্রিজে রেখে দেবো, কালকে বানাবো। আজকে মাছ নিয়ে আসছে, মাছ আর কচু শাক হবে। তো মাছটাকে আমি ধুয়ে নিচ্ছি। মাছটাকে ধুয়ে নিয়ে যে উনানটা লাতা আজকে দিই না, মানে বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম গ্যাসেই রান্না করব, তো বৃষ্টিটা থেমে গিয়েছে।
মাছগুলো ধুয়ে দিলে উনানটা ধরিয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে কচু শাক বাটবো।
আর উনানে রান্না করতেই ভালো লাগে, সেই জন্য উনানে নাতাটা দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে মাছটা নুন হলুদ মেখে দিলাম।
প্রথমবার কচু শাকটা বানাবো, জানি না কেমন লাগবে, আমার তো খুব ভয় লাগছে। আমরা কোনোদিনও কচু শাক খাইনি, তো কেমন হবে জানি না। প্রথমবার খেয়ে রিয়াকশান কেমন হবে তোমাদেরকে দেখাবো।
কচু শাকটা তো বাছতে সময় লাগলো, ভাতটা বসিয়ে দিয়ে কচু শাকটা ভালো করে বেছে কেটে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপর আগে চালতার টকটা বানিয়েছি, তারপর কচু শাকটা বানিয়ে নিলাম।
এসব কাটতে বাছতে কত টাইম লাগে, মনে হয় কি কেউ এগুলো সব কেটে বেছে দিবে, রান্না করতে সুবিধা হয়। তো আজকে রান্না হয়েছে মাছ আর চালতার টক, কচু শাক, আর কালকের একটু চালতার ডাল ছিল সেটা গরম করে দিয়েছি, সেটা মেয়ে খাবে, আর ও টকটা খায় না। আর স্যালাড কেটেছিল। তো এই হচ্ছে দুপুরের খাবার। তো কচু শাক তো আমাদের কোনোদিনও হয় না বলে ছেলে মেয়েরা কেউ খায় না, বলছে এটা আবার খায়, গলা চুলকাবে বলে কেউ খায় না, সবাই তুলে দিয়েছে, আমরা দুজনে খেয়েছি আর আমার যাকে দিয়েছি। তো খাচ্ছি যখন আমার মেয়েরা আমাকে হাসাচ্ছে, ওই জন্য আমি হাসছি যে আমি বলবো তোমাদেরকে যে কেমন লেগেছে।
কচু শাকটা খুবই সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম গলা চুলকাবে, কিন্তু কিচ্ছু হয় না, খুব সুন্দর।
তো আবার দুপুরে খুব মেঘটা ধরেছে, খাওয়া দাওয়ার পর ভাবলাম যে বাসন ধুয়ে নেবো, আর বৃষ্টি চলে আসলো, খুব বৃষ্টি হচ্ছিল। তো কি করব, একটু ঘুমিয়ে পড়েছিলাম।
এখন বাজে পাঁচটা বাজতে যায়, এখন আমি দুধ আনতে যাব।
ঘুম থেকে
তো ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সব বাসন ধোয়া হয়েছে, বাড়ি ঘর ঝাঁটানো হয়েছে, এই যে বিছানাটাও নোংরা হয়েছিল, সব বালিশ ফালিশ সব দুপুরে শুলে যা হয় সব আবার নামানো হয়েছিল, তো সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন যাব দুধ আনতে। তারপর মুড়ি ভাজাতে দিয়েছিলাম, মুড়িগুলো তুলবো, সন্ধে দিতে হবে, অনেক কাজ আছে, সেগুলো সন্ধেবেলা সারবো। এখন যাবো তো দুধ আনতে, দেখা হচ্ছে আবার পরে।
দুধ নিয়ে আসলাম, আসার পর জলটা ভরে নিয়েছিলাম, জলটা ভরা হয় না তখন। তো তারপর সন্ধে হয়ে গেল, আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। সন্ধে দেওয়ার পর তারপর খাবার বানাতে হবে, রুটি হবে, সবজি হবে। তো আটাটা এই যে মেখে নেবো, নিয়ে নি।
অল্প করেই আটা নিলাম, শুধুমাত্র আমার কর্তা বাবু খাবে, বাকি সবাই ভাত খাবে।
মেয়ে বললো যে মুড়ি খাবে, ওর আলু মুড়িটা মেখে দেবো, আলু শসা পেঁয়াজ দিয়ে মুড়িটা মেখে দিয়ে এবার আমি সবজি কাটবো।
রুটির জন্য যে ভেন্ডি আলু দিয়ে সবজি বানাবো আর রুটি। ওখানে গ্যাসে করছিলাম, তো গ্যাসটা শেষ হয়ে গেছে, আবার এখানে করছি, কেননা আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে না। ভেন্ডিটা ভাজা হবে, আমাদের এরকম সবজি দিয়েই রাত্রে রুটি খাওয়া হয়, আমাদের এটাই পছন্দ।
তো আমাদেরকেও খিদে লেগে গিয়েছিলো, সেই জন্য আমরাও খেয়ে নিচ্ছি। আমরা ভাত খাচ্ছি, বাকি দুজন রুটি খাবে। আমি খেয়ে নিয়েছি আগে, তারপর রুটি বানাচ্ছি, কেননা ও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য একটু দেরিতেই রুটিটা বানালাম। বানিয়ে নিয়ে তো এই যে মুড়ি ভাজি নিয়ে আসছিল, তো মুড়িটা টিনে ভরে নেব। তো অনেকগুলো মুড়ি হয়েছে, আরও তিনটে টিন ভর্তি মুড়ি হয়েছে। আমাদের মুড়ি খেতে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব মুড়ি খায়। তো আমাদের গ্রামে সবাই মুড়ি খায় সকালের খাবার। শুভরাত্রি।